কোটা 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 কোটার দেখো আজকে মোটামুটি তোমাদের জন্য আমি বারোটা কালার নিয়ে এসেছি, যে কালারগুলো কিন্তু একটা মানে সিরিজের থেকেও অনেক বেশি, একটা সিরিজ বেসিক্যালি হয় ছয় থেকে সাতটা বাটা, যেখানে বারোটা কালার দেখাবো। এই মোস্ট একটা ডিমান্ডিং আইটেম, যেটা দীর্ঘদিন ধরে তোমরা প্রচুর প্রচুর পরিমাণে এই শাড়িটাকে ভালোবাসা দিয়েছো, সেই শাড়িটা কিন্তু আজকে আমি নিয়ে এসেছি বারোটা কালারের পরে মাল্টি কালার আছে, ইভেন কিন্তু দুটো কিন্তু সেলফেও আছে, সেলফের মধ্যে কিন্তু দেখাবো আজকে দুইখানা। চলো এক এক করে আমি স্টার্ট করছি, প্রত্যেকটা কালার ওপেন করে দেখাবো, যার যেটা পছন্দ সে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে। All over India six free আছে, কোনো এক্সট্রা শিপিং চার্জেস নেই। আর এই ভিডিওটা ভালো লাগলে যারা এখনো পর্যন্ত Tanti Gharকে ফলো করেনি তারা অবশ্যই ফলো করে দেবে, এবং যারা দেখছো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে অবশ্যই তোমাদের ভালো লাগবে, কথা দিচ্ছি। এবং তার সাথে কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিন্তু একটা করে নিজেদের টাইম লাইনে অবশ্যই কিন্তু করে দেবে। চলো এক এক করে স্টার্ট করছি। ফার্স্ট কালারটা দেখো, একটা বিউটিফুল একটা পিঙ্ক কালারে দেখাচ্ছি। পিঙ্ক কালারের মধ্যে কিন্তু মাল্টিপল কালার দিয়ে কিন্তু কাজ করা রয়েছে, মাল্টি কালারের কাজ রয়েছে, পুরো পিওর কোটাতে রয়েছে এবং উইদাউট ব্লাউজ পিসে থাকে শাড়িগুলো। কিন্তু এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কোয়ালিটি। তোমরা আমাদের পেজে গিয়ে রিভিউ দেখে আসতে পারো, রিভিউ সেকশনে প্রচুর পরিমাণে রিভিউ ছাড়া আছে, তার মধ্যে কিন্তু কোটার রিভিউ কিন্তু ছাড়া আছে। ফার্স্ট কালারটা দেখালাম পিঙ্কের সাথে মাল্টি মাল্টি কালার, যদি এটা পছন্দ হয় অবশ্যই বুকিং করবে। সেকেন্ড যে কালারটা দেখাবো সেটা একটা খুব সুন্দর বিউটিফুল তসর কালার, বিউটিফুল তসর কালার বা বেজ কালার তোমরা বলতে পারো। এই কালারটা কিন্তু অসম্ভব একটা সুন্দর কালার, প্রত্যেকটা থাকছে কিন্তু কোটার পরে, হ্যাঁ প্রত্যেকটা থাকছে কোটার পরে, এবং তার সঙ্গে কিন্তু এটাও থাকছে মাল্টি কালারের কিন্তু কাজ রয়েছে, অরেঞ্জ পিঙ্ক অ্যান্ড ইয়েলো, এবং তার সঙ্গে যে শীষগুলো রয়েছে সেগুলো কিন্তু গ্রিন কালারের রয়েছে। কোটার টেক্সচারটা আমি একটুখানি দেখিয়ে দেওয়ার জন্য বলবো, কোটার টেক্সচারটা দেখো একদম পুরো সুন্দর একটা টেক্সচারের মধ্যে পাচ্ছ, পিওরে পাচ্ছ, এবং প্রত্যেকটা কিন্তু থাকছে এক্স এ বার্কার এ কালেকশন। যার যেটা পছন্দ হবে সে সেটা অবশ্যই বুকিং করবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং নাম্বার দেওয়া আছে nine double eight double three six nine zero five six. এবং এই কালারটা দেখে নাও, একটা অসম্ভব সুন্দর একটা স্টিল গ্রে কালার, তার উপরে কিন্তু টোটালি ওয়ান সিঙ্গেল কালারের থ্রেড দিয়ে কিন্তু কাজ করা রয়েছে, যেটা কিন্তু রয়েছে রেড কালার দিয়ে। সো যাদের পছন্দ যেটা হবে সেটা সেটা বুকিং করতে পারছো। আজকে কিন্তু একটা দুটো না প্রচুর কালার অপশন দেখাবো। সো আশা করি প্রত্যেকটা কালারই তোমাদের ভালো লাগবে, এবং কালার অপশন যেহেতু অনেক রয়েছে, যার যেটা পছন্দ সে সেটা বুকিং করতে পারো। এবং কেউ যদি মনে করে এক একটা কালারের দুটো তিনটে পাঁচটা করে নেবে অবশ্যই নিতে পারো। দেখো royal blue, beautiful royal blue, তারপরে কিন্তু একদম মাল্টি মাল্টি কালার দিয়ে কাজ করা রয়েছে, রানী রয়েছে, অরেঞ্জ রয়েছে, এবং তার সঙ্গে কিন্তু হোয়াইট কালারের কাজ রয়েছে, তিনটে কালার দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। চলো পরবর্তী কালারটা দেখে নিই। পরবর্তী কালারটা রয়েছে একটা বিউটিফুল রেড কালার, এবং এইগুলো আবারও বলছি একদম মানে উইদাউট ব্লাউজ পিস কিন্তু রয়েছে, বাট পিওর কোটাতে পাচ্ছ শাড়িগুলো, দেখে নাও। বিউটিফুল রেড কালার, রেডটাও রয়েছে, মাল্টিপল কালারের কিন্তু কাজ রয়েছে, মাল্টি কালার দিয়ে কাজ রয়েছে, রয়েছে তুতে colour, pink colour, orange colour, সাদা কালার, চারটে কালারের কিন্তু কাজ রয়েছে। চলো স্ক্রিনশট নিয়ে নেবে, যার যেটা পছন্দ সে সেটা বুকিং করতেই পারো। এবং আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই নিজেদের টাইম লাইনে একটা করে শেয়ার করবে, এবং তার সাথে সাথে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবে। আর যারা এখনো পর্যন্ত আমাদের পেজটাকে ফলো করোনি তাদের কাছে বলবো পেজটাকে অবশ্যই ফলো করে দেবে। দেখো বিউটিফুল একটা মিল্কি হোয়াইট, এটা কিন্তু মিল্কি হোয়াইট রয়েছে, মিল্কি হোয়াইটের মধ্যে হোয়াইট দিয়ে কাজ করা রয়েছে, সাদা দিয়ে কাজ করা রয়েছে, হলুদ দিয়ে কাজ করা রয়েছে, ব্লু দিয়ে, ব্লু কালার দিয়ে কিন্তু কাজ করা রয়েছে, তিন চারটে কালার কিন্তু রয়েছে। এটা তো মাল্টি কালারে দেখিয়ে দিলাম। চলো আরো একটা কালার দেখাবো, বিউটিফুল তুতে কালার। তুতে কালারটাও দেখো অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন দিয়ে কিন্তু কাজ করা রয়েছে তুতে কালারটা। প্রত্যেকটা কালার কিন্তু খুব গর্জিয়াস, প্রত্যেকটা কালারের সঙ্গে মাল্টি কালার লাগানো রয়েছে, যার জন্য কিন্তু শাড়িগুলো আরো এত সুন্দর করে কিন্তু ফুটে উঠেছে। প্রত্যেকটা কিন্তু সফট কোয়ালিটির প্রিমিয়ামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। চলো আরো একটা কালার দেখিয়ে দেবো, যে কালারটা থাকছে তোমাদের একদম সুন্দর বাসন্তী হলুদ কালার। এই কালারটাও একটা অসম্ভব সুন্দর, খুব সুন্দর, এবং তার সঙ্গে সঙ্গে থাকছে কিন্তু শাড়িটাতে মাল্টি কালারে কিন্তু থ্রেড ওভেন, এবং এই কালার কিন্তু গ্যারান্টি, যে থ্রেড দিয়ে যে এমব্রয়ডারির যে কাজগুলো রয়েছে সেই থ্রেডগুলো কিন্তু গ্যারান্টি, কালার কিন্তু উঠবে না, ঠিক আছে? ভিসকস সুতোর কিন্তু কাজ করা রয়েছে। একটা খুব সুন্দর একটা আসমানি কালার দেখাবো, যেটা একটা টপ ডিমান্ডিং কালার, সব থেকে বেশি সেল হয়েছে আমাদের কিন্তু এই কালারের শাড়িটা। খুব সুন্দর একটা লাইট কালার, এটা কিন্তু তুতে না, এটা কিন্তু লাইট আসমানি কালার বা কাঁচের চুড়ি কালার। এই কালারটা কিন্তু খুব ডিমান্ড হয়েছে এই শাড়িটার মধ্যে, ঠিক আছে? চলো মিল্কি হোয়াইটের মধ্যে একটা দেখিয়েছি মাল্টি কালার, এবার দেখাবো একটা অফ হোয়াইট কালারের মধ্যে বা কোরা কালারের মধ্যে কিন্তু দেখাবো। এটাও দেখে নাও, এটাও কিন্তু মাল্টি কালার দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। মিল্কি হোয়াইটটা যদি কেউ মনে করো সেটা নিতে পারো তোমরা, যদি বুকিং করতে চাও। এই কালারটা যেটা অফ হোয়াইট বা গার্লিক কালার, তোমরা এটাও বুকিং করতে পারো। চলো এইবার একটা দেখাবো সেলফের মধ্যে দুটো রয়েছে, যেটা রয়েছে একদম রয়্যাল ব্লু, এবং রয়্যাল ব্লুর মধ্যে কিন্তু ব্লু কালারের কিন্তু থ্রেড দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। সেলফ ডিজাইনটাও কিন্তু তোমরা পছন্দ অবশ্যই করতে পারো, কারণ সেলফ হলে হবে কি এগুলো কিন্তু খুব সুন্দর কিন্তু দেখতে, ঠিক আছে? ব্লুটাও তোমরা নিতে পারো। আর লাস্ট আর একটা কালার দেখাবো, যেটা থাকছে কিন্তু বাসন্তী। এর আগেও আমি একটা বাসন্তী দেখেছি যেটাতে ছিল মাল্টি কালার দিয়ে কাজ করা, এটা কিন্তু মাল্টি কালার নয়, এটা কিন্তু সেলফ কালার, সেম কালার দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। এই যে স্টিচ পেপারগুলো দেখছি, স্টিচ পেপার কিন্তু তুমি পেছনে পাচ্ছ না, স্টিচ পেপার ছাড়া কিন্তু পাচ্ছ, এবং এগুলো কিন্তু পিওর একদম একটা সফট কোয়ালিটির মধ্যে কিন্তু চলে যাচ্ছে। চলো আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের Tanti Ghar পেজটাকে ফলো করে দেবে যারা এখনো পর্যন্ত ফলো করোনি, এবং যাদের যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নাও, পাঠাও আমাদের বুকিং নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া আছে nine double eight double three six nine zero five six এই নাম্বারে। এবং প্রত্যেককে রিকোয়েস্ট করবো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং একটা করে নিজেদের টাইমে শেয়ার করতে কিন্তু ভুলবে না। নমস্কার।